So hello বন্ধুরা, Next Gamer Bangla YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিও তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি OB43 update আসছে। আর OB43 আপডেটের যে সমস্ত চেঞ্জেসগুলো আমাদের গেমের মধ্যে হতে চলেছে সমস্ত চেঞ্জেসগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। একের পর এক নতুন ফিউচার আসতে চলেছে আমাদের গেমের মধ্যে এবং গেমটা কিন্তু পুরোপুরি অনেকটাই চেঞ্জ হতে চলেছে এবং আশা করা যায় OB43 আপডেটের পরে গেমটা কিন্তু মোটামুটি অনেকটাই ভালো হতে চলেছে। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকো। OB43 আপডেটের পরে যে সমস্ত চেঞ্জেসগুলো হতে চলেছে একের পর এক সমস্ত চেঞ্জেসগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো।
चलो भाई।
আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটার উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে A to Z events এবং আপডেটস ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে।
चलिए शुरू करते हैं।
বন্ধুরা, প্রথমে এক নাম্বার যে চেঞ্জটা থাকছে, আমাদের যে গেস্ট অ্যাকাউন্টগুলো রয়েছে গেস্ট অ্যাকাউন্টগুলো কিন্তু সেফটির জন্য এখানে বাইন্ড করতে বলছে, মানে গেস্ট অ্যাকাউন্টগুলো কিন্তু ফেসবুক বা ভিকের সঙ্গে লগ ইন করতে বলা হচ্ছে। দু নাম্বার যে চেঞ্জটা থাকছে, ডিসপ্লের এইখানে গেলে হাই এফপিএসের এইখানে কিন্তু এফপিএস তিন রকম কোয়ালিটির করতে পারবে। একটা থাকছে কিন্তু নর্মাল এফপিএস, একটা থাকছে কিন্তু এনহ্যান্সড এফপিএস, আর একটা থাকছে কিন্তু হাই এফপিএস। তো তিন রকম এফপিএস থাকছে, একটা থাকছে নর্মাল, একটা থাকছে কিন্তু মিডিয়াম, একটা থাকছে হাই এফপিএস। তো হাই এফপিএসটা তোমরা এখানে দেখতে পাচ্ছ গেমটা কিন্তু স্মুথ চলবে। এনহ্যান্সড এফপিএসটা দেখতে পাচ্ছ যেটা কিন্তু মিডিয়াম কোয়ালিটি চলবে, গেমটা হালকা হালকা ল্যাগ ল্যাগ টাইপের লাগছে। বাট নর্মাল এফপিএসটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, নর্মাল এফপিএসটা কিন্তু অনেকটাই মুভমেন্ট স্লো টাইপের দেখাবে, ঠিক আছে। তো যাই হোক, তিন রকম এফপিএসের কোয়ালিটি দেখতে পেয়ে যাবো OB43 আপডেটের পরে, যেটা কিন্তু এখন দুই রকম আছে। চেঞ্জ নাম্বার 3 যেটা থাকছে, আপডেটের পরে যখনই কারো প্রোফাইল চেক করতে যাবে তো যখনই নামের উপরে ক্লিক করবে তারপরে কিন্তু সাইডে একটা টি শার্ট টাইপের আইকন দেখতে পেয়ে যাবে। আর টি শার্ট টাইপের আইকনটাতে ক্লিক করলেই কিন্তু দেখতে পেয়ে যাবে প্লেয়ারটা যে সমস্ত ড্রেসগুলো পরিয়ে রেখেছে সমস্ত ড্রেসগুলো কিন্তু নিজের থেকে ভালোভাবে দেখে নিতে পারবে। এছাড়াও কিন্তু প্রোফাইলে আসলে আবারও সেই টি শার্ট টাইপের আইকনটাতে ক্লিক করবে, আর ক্লিক করলে কিন্তু আরও ভালোভাবে দেখে নিতে পারবে প্লেয়ারটা যে সমস্ত ড্রেসগুলো পরিয়ে রেখেছে, হাতে যে গান স্ক্রিনটা থাকে গান স্ক্রিনটা কিন্তু নিজে থেকে ভালোভাবে পুরোপুরি ফুল রিভিউ করে দেখে নিতে পারবে। এছাড়াও কিন্তু প্লেয়ারটা যে এমভিপির অ্যানিমেশনটা ইউজ করে সেটাও কিন্তু নিজেদের থেকে ভালোভাবে দেখে নিতে পারবে, ঠিক আছে। এছাড়াও কিন্তু প্লেয়ারটার প্রোফাইলে উইশ লিস্ট বলে একটা অপশান দেখতে পেয়ে যাবে, সেখানে গিয়ে কিন্তু দেখতে পেয়ে যাবে প্লেয়ারটা যে সমস্ত আইটেমগুলো উইশ করে রেখেছে সেই সমস্ত আইটেমগুলো কিন্তু পুরোপুরি ভালোভাবে রিভিউ করে দেখে নিতে পারবে। চেঞ্জ নাম্বার 4-এ যেটা থাকছে, বিয়ার র্যাঙ্কেটের উপরে গেলে সিক্রেট ইন্ট্রোডার বলে একটা অপশান দেখতে পেয়ে যাবে, যেখানে কিন্তু আরও 4টে নতুন সিস্টেম আসতে চলেছে, cyber mushroom, secret intruder, born to fight and raging storm. তো এই 4টে নতুন সিস্টেম আসতে চলেছে। তো এগুলোর কাজ আসলে কী? তো প্রথমে থাকছে কিন্তু প্লেন থেকে নামার সঙ্গে সঙ্গেই হাতে ইউএমপি নিয়ে নামতে পারবে। এছাড়াও ম্যাপের কিছু কিছু জায়গায় আর্সেনালগুলো কিন্তু ওপেন হয়ে থাকবে অটোমেটিক্যালি, ঠিক আছে। এছাড়াও কিন্তু সাইবার মাশরুম যেটা থাকছে, প্লাস টাইপের আইকনের যে সাইবার মাশরুমটা থাকছে এটাতে গান নিয়ে ফাটাতে হবে, ঠিক আছে। তো গান নিয়ে যখনই বাস্ট করবে তখন কিন্তু এখানে একটা রাউন্ড টাইপের হয়ে যাবে, এর মধ্যে থাকলে এইচপি পাবে এবং সঙ্গে কিন্তু ইপিও পেয়ে যাবে, ঠিক আছে, যেমনটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর এরপরে যে সাইবার মাশরুমটা রয়েছে কুলু ক্যারেক্টারের আইকন, তো এটাকে বাস্ট করানোর পরে কিন্তু মোটামুটি একটা এরিয়ার মধ্যে কতটা এনিমি আছে দেখিয়ে দেবে। এছাড়া কিন্তু আরও একটা সাইবার মাশরুম আছে কেলি ক্যারেক্টারের আইকন, এটাকে বাস্ট করানোর পরে কিন্তু এর মধ্যে থাকলে মুভমেন্ট স্পিড বেড়ে যাবে এবং এর বাইরে গেলেও কিন্তু 10 সেকেন্ড পর্যন্ত মুভমেন্ট স্পিডটা একটু বেড়ে যাবে, ঠিক আছে। তো এই তিন রকম ধরনের সাইবার মাশরুম কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো। বাট এই সাইবার মাশরুমগুলো কিন্তু কোনো মিলি ওয়েপেন দিয়ে ফাটানো যাবে না, এগুলো কিন্তু জাস্ট গান দিয়ে একটা শট করলেই কিন্তু এগুলো ফেটে যাবে এবং ইউজ হওয়া শুরু হয়ে যাবে। এছাড়াও কিন্তু ম্যাপের মধ্যে আবার আমরা ডেঞ্জার জোনটা দেখতে পেয়ে যাবো রিটার্ন, খুবই স্পেশালি কিন্তু এই ডেঞ্জার জোনটা। চেঞ্জ নাম্বার 5-এ যেটা থাকছে lone wolf duo active skill একটা মোড আসতে চলেছে, যেটা কিন্তু আমাদের গেমের মধ্যে বেশ কিছুদিনের জন্য থাকবে, ঠিক আছে। তো এই লোন উলফ ডবল অ্যাক্টিভ স্কিলের মোডটাও কিন্তু খুবই স্পেশালি একটা মোড হতে চলেছে। চেঞ্জ নাম্বার 6 যেটা থাকছে, যখন আমরা সিএস খেলি এবং স্টোর থেকে যখন আমরা গান পারচেজ করি, তো গান পারচেজ করার সময় কিন্তু অনেক সময় ভুলভাল গান আমরা কিনে ফেলি ভুল করে, বাট এখানে কিন্তু OB43 update special কিন্তু এখানে আনডু একটা অপশান দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু গান কেনা হয়ে গেলে আবারও আমরা রিটার্ন করতে পারবো। চেঞ্জ নাম্বার 7 যেটা থাকছে ফাইনালি OB43 update special নতুন একটা মেল ক্যারেক্টার আসছে, রাইডেন ক্যারেক্টার। এছাড়াও কিন্তু পুরানো যে সমস্ত ক্যারেক্টারগুলো আছে পুরানো ক্যারেক্টারের অ্যাবিলিটিগুলো কিন্তু একটু চেঞ্জ করা হচ্ছে, কিছু কিছু ক্যারেক্টারের অ্যাবিলিটি কিন্তু রিওয়ার্ক করা হচ্ছে এবং কিছু কিছু ক্যারেক্টারের অ্যাবিলিটি ভালো করিয়ে দেওয়া হচ্ছে, কিছু কিছু ক্যারেক্টারের অ্যাবিলিটি খারাপ করিয়ে দেওয়া হচ্ছে। তো ক্যারেক্টারের অ্যাবিলিটির উপরে কিন্তু পরবর্তীতে তোমাদের জন্য একটা ভিডিও বানাবো, যেখানে কিন্তু সমস্ত ক্যারেক্টারের অ্যাবিলিটিগুলো টেস্ট করাবো। চেঞ্জ নাম্বার 8-এ যেটা থাকছে ফাইনালি নতুন একটা স্নাইপার অ্যামোর গান আসছে। চেঞ্জ নাম্বার 9 যেটা থাকছে ফাইনালি আমাদের গেমের মধ্যে সেটিংসের মধ্যে গিয়ে কন্ট্রোলসে গেলে কিন্তু আমরা টিমমেটস নাম হাইড করে রাখতে পারবো, যেটা কিন্তু একটা সেটিং আসছে OB43 update special, যেটা কিন্তু টিমমেটের নাম আমরা হাইড করে রাখতে পারবো। টিমমেটের নাম কিন্তু হাইড করে রাখলে টিমমেটের মাথায় কিন্তু আর নাম দেখাবে না, আবার এটা কিন্তু আমরা ঠিক করে রাখতেও পারবো, ঠিক আছে। চেঞ্জ নাম্বার 10 যেটা থাকছে ফাইনালি আমাদের গেমের মধ্যে কিন্তু লোড আউট সেকশানের মধ্যে আমরা বড় সড়ো ধরনের একটা চেঞ্জেস দেখতে পেতে চলেছি, যেটা কিন্তু OB43 আপডেটের পরে লোড আউটগুলো কিন্তু লেভেল আপ হবে, 1 লেভেল 2 লেভেল 3 লেভেল অনুযায়ী কিন্তু লেভেল আপ হবে, ঠিক আছে। এখানে যে সমস্ত লোড আউটগুলো আছে সমস্ত লোড আউটগুলো কিন্তু লেভেল আপ করতে পারবে, ঠিক আছে। তো এখানে 5 রকম লোড আউটের কিন্তু লেভেল আপ করার অপশান দিচ্ছে গারেনা। তো প্রথম যে লোড আউটটা থাকছে ব্যালেন্স নামে, যেটা কিন্তু ব্যাটেল রয়্যালের জন্য 1 লেভেলে গেলে আমরা সাপ্লাই ক্রিয়েট পাবো, 2 লেভেলে গেলে কিন্তু এয়ারড্রপ পাবো এবং 3 লেভেলে গেলে হরিজেলাইন পাবো, যেটা কিন্তু রিভাইভ করতে পারবে। এবং ক্লাস স্কোয়াডে গেলে কিন্তু 1 লেভেলে আমরা সাপ্লাই ক্রিয়েট পাবো, 2 লেভেলে গেলে কিন্তু সুপার মেডিকেট পাবো, 3 লেভেলে গেলে কিন্তু আমরা 4 লেভেলের ভেস্ট পেয়ে যাবো, ঠিক আছে। যেটা কিন্তু দেখতে পাচ্ছ এখানে লেভেল আপ হচ্ছে, ঠিক আছে। তো খুবই স্পেশালি থাকছে কিন্তু এই লোড আউটগুলো, এবং এটা কিন্তু লোড আউটগুলো দেখতে পাচ্ছ প্রত্যেকটা লোড আউটের কিন্তু আলাদা আলাদা আইটেম আমরা পাবো। এবং এখানে যে এয়ারড্রপটা ইউজ করছি, এয়ারড্রপটা ইউজ করার পরে কিন্তু এখানে দেখতে পেয়ে যাবে, এখান থেকে আইটেমগুলো পেয়ে যাবে, ঠিক আছে। তো খুবই স্পেশালি থাকছে কিন্তু এই সমস্ত লোড আউটগুলো, যেটা কিন্তু লেভেল আপ হবে। 2 নাম্বারে যেটা থাকছে, 2 নাম্বারের লোড আউটটা কিন্তু ক্ল্যাশ স্কোয়াডের জন্য প্রথম লেভেলে থাকছে বনফায়ার, দ্বিতীয় লেভেলে ট্রিটমেন্ট গান এবং 3 লেভেলে গেলে কিন্তু ইপি বাফ পেয়ে যাবে। এবং ব্যাটেল রয়্যালের জন্য 1 লেভেলে থাকছে বনফায়ার, 2 লেভেলে থাকছে কিন্তু লঞ্চ প্যাড, 3 লেভেলে থাকছে কিন্তু সাপ্লাই বক্স। এবং সমস্ত লেভেলের আইটেমগুলো নিয়ে তোমাদেরকে দেখাবো। এখানে যে সাপ্লাই বক্সটা আছে, তো সাপ্লাই বক্সটা কিন্তু ইউজ করতে হবে। সাপ্লাই বক্সটা কীভাবে ইউজ করবে, নর্মালি কিন্তু যেভাবে আমরা ইউজ করি, এখানে সাপ্লাই বক্সটা বসিয়ে দেবে। আর সাপ্লাই বক্সটা বসিয়ে দেওয়ার পরে কিন্তু এখান থেকে অনেক অ্যামো পাবে এবং অ্যামো ছাড়া কিন্তু আরও অনেক লুট পেয়ে যাবে, ঠিক আছে। এই বক্সটার থেকে কিন্তু প্রচুর প্রচুর লুট পেয়ে যাবে এবং ভালো ভালো লুট পেয়ে যাবে, ঠিক আছে। তো এই বক্সটা কিন্তু খুবই স্পেশালি একটা বক্স হতে চলেছে। এছাড়াও কিন্তু বনফায়ার তো পেয়ে যাবে, সঙ্গে কিন্তু লঞ্চ প্যাডটাও পেয়ে যাবে, ঠিক আছে। আর লঞ্চ প্যাডে করে কিন্তু অনেক দূরে চলে যেতে পারবে। এরপরে যে লোড আউটটা থাকছে মেকানিজম, এখানে ব্যাটেল রয়্যালের জন্য 1 লেভেলে দিচ্ছে লেগ পকেট, 2 লেভেলে দিচ্ছে কিন্তু পকেট মার্কেট, 3 লেভেলে দিচ্ছে পোর্টাল গো এবং সিএস এর জন্য দিচ্ছে 1 লেভেলে লেগ পকেট, 2 লেভেলে কিন্তু একটা গ্রানাইট এবং 3 লেভেলে দিচ্ছে মিনিট টুরান্ট, যেটা কিন্তু খুবই স্পেশাল। তো এখানে দেখতে পাচ্ছ বিআরে গিয়ে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি সমস্ত আইটেমগুলো, লেগ পকেট ছাড়াও কিন্তু আমরা সমস্ত আইটেমগুলো পেয়ে যাবো। মোটামুটি লেভেল অনুযায়ী কিন্তু এই সমস্ত আইটেমগুলো আমরা পাবো এবং লেভেল আপ করতে হবে। লেভেল আপ করতে গেলে কিন্তু বেশি বেশি কিল করতে হবে। তো পোর্টাল গোটাও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। এবার এরপরে যেটা থাকছে এক্সপ্লোর, তো এক্সপ্লোরে গিয়ে কিন্তু 1 লেভেলে আমরা পেয়ে যাচ্ছি স্ক্যান, 2 লেভেলে পেয়ে যাচ্ছি কিন্তু আরও একটা স্ক্যানার ওয়েব লাইট নামে, 3 লেভেলে কিন্তু আমরা আরও একটা স্ক্যানার পেয়ে যাচ্ছি যেটা কিন্তু হেল ওয়েব লাইট নামে পেয়ে যাবো সিএস। এবং বিআরে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি সিক্রেট কুলু 1 লেভেলে, 2 লেভেলে কিন্তু ভেহিকেল এয়ারড্রপ, 3 লেভেলে ওয়েব লাইটস, যেটা কিন্তু স্ক্যানারও আমরা বলে থাকি। তো এখানে দেখতে পাচ্ছ ভেহিকেল যেটা থাকছে, তো এখানে কিন্তু ভেহিকেল এয়ারড্রপটা আমরা কিন্তু এখানে গাড়ি পাবো এয়ারড্রপের থেকে, ঠিক আছে। খুবই স্পেশাল থাকছে কিন্তু এটা। আর এছাড়াও কিন্তু আমরা একটা স্ক্যানারও পেয়ে যাচ্ছি 3 লেভেলে, যে স্ক্যানারটা কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই স্ক্যানারটা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি 3 লেভেলে গেলে। তো এরপরে লাস্ট যেটা থাকছে হান্টার, তো 1 লেভেলে কিন্তু আমরা বাউন্ডারি পেয়ে যাচ্ছি ব্যাটেল রয়্যালে, 2 লেভেলে গেলে কিন্তু বাউন্ডারি গ্যাজেট পেয়ে যাচ্ছি এবং 3 লেভেলে কিন্তু একটা শু পেয়ে যাচ্ছি। এবং ক্লাশ স্কোয়াডের জন্য 1 লেভেলে আমরা ভেস্ট হেলমেটের একটা ক্রিয়েট পেয়ে যাচ্ছি, 2 লেভেলে কিন্তু আমরা সুপার এনার্জি আর পেয়ে যাচ্ছি, ঠিক আছে। এই সমস্ত আইটেমগুলো কিন্তু আমরা লেভেল আপ অনুযায়ী পেয়ে যাব। Ob43 update special কিন্তু লোড আউটের মধ্যে আমরা এই সমস্ত চেঞ্জেসগুলো দেখতে পেয়ে যাবো। চেঞ্জ নাম্বার 11 যেটা থাকছে ফাইনালি OB43 আপডেটের পরে কিন্তু স্পন আইল্যান্ডটা চেঞ্জ হয়ে নতুন স্পন আইল্যান্ড এটা দেখতে পেয়ে যাবো এবং এখানে কিন্তু উপরের দিকে আমরা ম্যাপটা দেখতে পাবো। চেঞ্জ নাম্বার 12 যেটা থাকছে ফাইনালি আমাদের গেমের মধ্যে যে স্কাই উইংটা আসছে, চারজনের যে স্পেশাল একটা স্কাই উইং, তো এখানে দেখতে পাচ্ছ চারজন কিন্তু এইভাবে ল্যান্ডিং করতে পারবে। এবং চেঞ্জ নাম্বার 13 যেটা থাকছে ফাইনালি পিক আপ ট্রাক, যেটা আমাদের গেমের মধ্যে রয়েছে, এখন কিন্তু আমরা দুইজন করে ইউজ করতে পারি, বাট OB43 আপডেটের পরে কিন্তু আমরা এখানে চারজন করে ইউজ করতে পারবো, ঠিক আছে। পেছনে কিন্তু দুজন বসে থাকতে পারবে। তো পিক আপ ট্রাকটা চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ নাম্বার 14 ফাইনালি OB43 আপডেটের পরে যে প্লেয়ারটা প্রথমেই 4টে কিল কমপ্লিট করবে, তো 4টে কিল করার পরে কিন্তু সঙ্গে সঙ্গে মাথায় কিংয়ের একটা আইকন দিয়ে দেবে এবং সঙ্গে কিন্তু একটা হালকা অ্যানিমেশন টাইপের দেখিয়ে দেবে। তো কিংয়ের এই আইকনটা কিন্তু অটোমেটিক্যালি মাথায় থাকবে এবং কিংয়ের আইকনটা মাথায় থাকা অবস্থায় কেউ যদি তোমাকে মারে তাহলে কিন্তু ম্যাপে দেখিয়ে দেবে কোথা থেকে এনিমি মারছে, ঠিক আছে। এবং এখানে কিন্তু ম্যাপের মধ্যেও আইকনটা শো হয়ে থাকবে এবং তুমি যেখানে যেখানে যাবে আইকনটাও কিন্তু সেখানে সেখানে থাকবে এবং এনিমিদেরও কিন্তু সাহায্য হবে এবং সঙ্গে কিন্তু গেম খেলার পরে এক্সট্রা কিছু আইটেমও পেয়ে যাবে, ঠিক আছে। তুমিও পাবে এবং তোমার পার্টনারও পেয়ে যাবে। চেঞ্জ নাম্বার 15 যেটা থাকছে ফাইনালি ভেন্ডিং মেশিনের মধ্যে আরও দুটো নতুন আইটেম অ্যাড হতে চলেছে, বেস্টন চিপ এবং রেডার চিপ। তো এই দুটো চিপ কিন্তু একসঙ্গে ইউজ করতে পারবে না, একটা একটা করে ইউজ করতে পারবে, বেস্টন চিপ এবং রেডার চিপ। তো এখানে রেডার চিপের কাজ হচ্ছে রেডার চিপটা ইউজ করে যখনই কোনো গাড়ি নিয়ে ঘুরবে ম্যাপের মধ্যে কিন্তু একটা গোল মতো এরিয়া নিয়ে দেখিয়ে দেবে, এখানে আশেপাশে যে এনিমিগুলো থাকবে এনিমিগুলোকে কিন্তু দেখিয়ে দেবে ম্যাপের মধ্যে। তোমরা এখানে দেখতে পাচ্ছ ম্যাপের মধ্যে কিন্তু একটা রাউন্ড টাইপের হচ্ছে এবং আশেপাশে এনিমিগুলো কিন্তু দেখিয়ে দিচ্ছে। এরপরে বেস্টন চিপ যেটা থাকছে, বেস্টন চিপ ইউজ করা অবস্থায় যদি কোনো গাড়ি নিয়ে ঘোরো তাহলে কিন্তু গাড়ির চারিদিকে একটা সিল টাইপের ওপেন হয়ে যাবে এবং গাড়িতে কিন্তু ড্যামেজ দিতে গেলে প্রথমে সিলটাকে ফাটাতে হবে, তারপরে কিন্তু গাড়িতে ড্যামেজ দিতে পারবে, ঠিক আছে। তো খুবই স্পেশালি দুটো চিপ থাকছে, এই দুটো চিপ কিন্তু OB43 আপডেটের পরে আমরা দেখতে পেয়ে যাবো শুধুমাত্র কার স্পেশাল। চেঞ্জ নাম্বার 16, OB43 আপডেটের পরে কিন্তু নেক্সটটা ম্যাপের গ্রাফিক্স অনেকটাই চেঞ্জ করে দিচ্ছে গ্যারেন, এবং প্লেনে করে যখন আমরা যাবো এবং চারিদিকে ঘোরালে কিন্তু ধোঁয়া ধোঁয়া টাইপের দেখতে পেয়ে যাবো। তো নেক্সটটা ম্যাপের কিছু কিছু জায়গাও কিন্তু চেঞ্জ করে দিচ্ছে। চেঞ্জ নাম্বার 17-এ যেটা থাকছে, নেক্সটটা ম্যাপে নতুন আমরা একটা জায়গা দেখতে পেতে চলেছি জিপ ওয়ে নামে, ঠিক আছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ নিউ জিপ ওয়ে বলে লেখা আছে এবং এই জায়গাটাতে আসার পরে কিন্তু এখানকার গ্রাফিক্সটা বেশ সুন্দর লাগছে এবং দেখতেও কিন্তু মোটামুটি ভালোই লাগছে এরিয়াটা। এবং এখানে কিন্তু জিপ লাইনও আছে যেটা কিন্তু নামই দিয়েছে জিপ ওয়ে, ঠিক আছে। এবং এখানকার এরিয়াগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগছে এবং এখানকার গ্রাফিক্সটাও কিন্তু অনেকটাই সুন্দর করেছে। চেঞ্জ নাম্বার 18, নেক্সট ম্যাপের যে ডেকা স্কোয়ার এরিয়াটা রয়েছে, তো নেক্সট ম্যাপের এই ডেকা স্কোয়ার জায়গাটাতে কিন্তু মোটামুটি অনেকটাই চেঞ্জ করে দিচ্ছে কারণ এখানে কিন্তু দেখতে পাচ্ছ একটা গাড়ি অ্যাড করেছে এবং এখানে যে সমস্ত কন্টেনারগুলো ছিল কন্টেনারগুলো কিন্তু একটু সরিয়ে দেওয়া হয়েছে এবং এছাড়াও কিন্তু এখানে একটা পোর্টাল গো টাইপের অপশান ছিল সেটাও কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে। এবং এছাড়াও কিন্তু আরও যে জায়গাটা রয়েছে গ্রাব ল্যাব, তো এই গ্রাব ল্যাবের এরিয়াটাও কিন্তু মোটামুটি অনেকটাই চেঞ্জ করে দিচ্ছে। OB43 আপডেটের পরে কিন্তু এই সমস্ত চেঞ্জেসগুলো দেখতে পেয়ে যাবে নেক্সট ম্যাপের উপরে। নেক্সট ম্যাপে কিন্তু মোটামুটি বড় সড় ধরনের চেঞ্জ করে দিচ্ছে গ্যারেনা, যেখানে কিন্তু অনেকগুলো এরিয়াই চেঞ্জ করে দিয়েছে এবং সঙ্গে কিন্তু নতুন একটা এরিয়া অ্যাডও করেছে। এছাড়াও কিন্তু আরও এই যে এরিয়াটা রয়েছে এই এরিয়াটাতেও কিন্তু অনেকটাই চেঞ্জ করে দেওয়া হচ্ছে নেক্সট ম্যাপে। তো এই এরিয়াটাতে কিন্তু হালকা ধরনের একটু চেঞ্জ করে দিচ্ছে এবং এখানে কিন্তু উপর থেকে তেমন কোনো চেঞ্জেস দেখা যাচ্ছে না, বাট দুটো একটা কিন্তু এখানে বক্স বক্স বসিয়ে দেওয়া হয়েছে যেগুলো কিন্তু কভার নিতে পারবো আমরা। এবং এছাড়াও কিন্তু এখানে যে জায়গাগুলো রয়েছে, মানে এখানে যে তাঁবুগুলো খাটানো থাকতো এবং এই তাঁবুগুলো কিন্তু বেশ ছোটো ছোটো টাইপের থাকতো, বাট OB43 আপডেটের পরে কিন্তু এই তাঁবুগুলো একটু বড় বড় করে দেওয়া হচ্ছে। এছাড়াও কিন্তু বেরমুডা ম্যাপের পিকে যে এরিয়াটা রয়েছে, পিকের এখানে কিন্তু আগে পানি থাকতো না, বাট OB43 আপডেটের পরে কিন্তু এখানে আমরা পানি দেখতে পেয়ে যাব।
চেঞ্জ নাম্বার 19 যেটা থাকছে, চেঞ্জ নাম্বার 19-এ কিন্তু সোশ্যাল আইল্যান্ডটা কিন্তু আমরা এইরকম টাইপের দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু ম্যাচ শেষের পরে আমরা দেখতে পেয়ে যাই। চেঞ্জ নাম্বার 20 যেটা থাকছে, ফাইনালি OB43 আপডেটের পরে ম্যাপের মধ্যে কিছু কিছু জায়গায় আমরা এরকম একটা গাদার গাড়ি দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু গাদা থাকবে, পিঠে কিন্তু একটা গাড়ি টাইপের থাকবে এবং এখানে কিন্তু আমরা অনেক লুট পেয়ে যাবো। এখানে আসার পরে কিন্তু একটা ইউজ করতে হবে, আর ইউজ করার পরে কিন্তু আমরা এখান থেকে কিছু লুট পেয়ে যাবো, ঠিক আছে। তো খুবই স্পেশাল বেরমুডা ম্যাপ এবং সমস্ত ম্যাপে কিন্তু আমরা গাদার এই গাড়িটা দেখতে পেয়ে যাবো, যেখানে কিন্তু গাদা গাড়িতে করে সমস্ত লুট নিয়ে দাঁড়িয়ে থাকবে আমাদের জন্য, ঠিক আছে। তো এরপরে কিন্তু OB43 update special ইমোটের এইখানটা আমরা চেঞ্জ দেখতে পেয়ে যাবো, যেটা কিন্তু অ্যাডভান্স সার্ভার এখনও পর্যন্ত চেঞ্জেস আমরা দেখতে পাইনি। নর্মালি কিন্তু 8টা করে ইমোট ইকুইপ করে রাখতে পারছি, বাট OB43 আপডেটের পরে কিন্তু আমরা 12টা করে ইমোট ইকুইপ করে রাখতে পারবো। 8টা করে মেন থাকবে এবং সাইডে কিন্তু চারদিকে আরও 4টে ইমোট আমরা ইকুইপ করে রাখতে পারবো। আর এখানে কিন্তু ইমোটের পেছনে দেখতে পাচ্ছ এখানে বুইয়ার আইকন আছে, মানে আমাদের গেমের মধ্যে পরবর্তী যে বুইয়া পাসটা আসছে ফেব্রুয়ারি মাসের বুইয়া পাস, তো ফেব্রুয়ারি মাসের বুইয়া পাসটা যে যে নেবে সেই সেই কিন্তু পেয়ে যাবে আরও 4টে ইমোট স্লট, যেটা কিন্তু আরও এক্সট্রা 4টে ইমোট ইউজ করতে পারবে, ঠিক আছে। মানে ফেব্রুয়ারি মাসের বুইয়া পাসটা নিতে হবে, তাহলে কিন্তু আরও 4টে ইমোটের এক্সট্রা স্লট পেয়ে যাবে, যেটা কিন্তু এখন আমরা 8টা করে ইমোট ইউজ করতে পারছি। আর OB43 আপডেটের পরে যেই যে বুইয়া পাসটা নেবে, মানে ফেব্রুয়ারি মাসের বুইয়া পাসটা যে যে নেবে তারা কিন্তু আরও 4টে করে ইমোট স্লট এক্সট্রা পেয়ে যাবে, মোট 12টা ইমোট স্লট নিয়ে কিন্তু ইউজ করতে পারবে। তো এর থেকে কিন্তু জানা যাচ্ছে OB43 আপডেটের পরে ফেব্রুয়ারি মাসের বুইয়া পাসটা নিলে কিন্তু আমরা আরও 4টে ইমোটের স্লট পেয়ে যাবো, ঠিক আছে। তো সময়ের সঙ্গে সঙ্গে তোমাদেরকে আরও অনেকগুলো আপডেট দিয়ে দেবো। তো OB43 আপডেটের অ্যাডভান্স সার্ভার থেকে মোটামুটি অনেকগুলোই বাছাই করা আপডেট তোমাদেরকে দিয়ে দিলাম। তো সময়ের সঙ্গে সঙ্গে আরও নতুন নতুন আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য।
ठीक है भाई, ओके भाई, ठीक है भाई, मैं चलता हूँ।
Okay okay bye, okay bye.
ठीक, ओके भाई।
তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইলে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।